বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
মৃণাল বর্মনের মৃত্যুকে ঘিরে পুলিশ সুপার কার্যালয়ে জমায়েত হয়ে সুবিচারের দাবি করলেন স্ত্রী সহ এলাকাবাসীরা। তারাপুর অসমিয়া বস্তি সংলগ্ন নেতাজি নগরের বাসিন্দা বছর 27-এর মৃণাল বর্মনের মৃত্যুকে ঘিরে মঙ্গলবার কাছাড়ের পুলিশ সুপার কার্যালয়ের সামনে জমায়েত হয়ে সুবিচারের দাবি জানিয়েছেন এলাকার জনগণ সহ মৃতের পরিবারের লোকেরা। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে মৃতের স্ত্রী সহ স্থানীয়রা জানান, পেশায় এক মিষ্টির দোকানের কর্মচারী মৃণাল বর্মন গত বুধবার রাত 9টা 30 মিনিটে নিখোঁজ হয়। অনেক খোঁজাখুঁজির পর তার সন্ধান না পেয়ে পরিবারের লোকেরা তারাপুর থানায় নিখোঁজ সংক্রান্ত একটি মামলা দায়ের করেন। এদিকে রবিবার কাটাখাল নদীতে নিখোঁজ মৃণাল বর্মনের মৃতদেহ প্রত্যক্ষ করে স্থানীয়রা পরিবারের লোককে খবর দেন এবং কাটাখাল পুলিশ মৃণাল বর্মনের মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের পর পরিবারের হাতে সমঝে দেন। এদিকে মৃণাল বর্মনকে হত্যা করার অভিযোগে মঙ্গলবার নেতাজি নগরের বাসিন্দা সহ পরিবারের লোকেরা এক বিশাল র্যালি করে কাছাড়ের পুলিশ সুপার কার্যালয়ের সামনে জমায়েত হয়ে সুবিচার দাবি করেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে তারা জানান, প্রতিবেশী শ্রীরাম দাস ও দেবরাজ বর্মন নামে দুই ব্যক্তি গত বুধবার রাত 8টা নাগাদ মৃণালের ঘরে গিয়ে তার স্ত্রীকে বিভিন্ন হুমকি দেন। মৃণাল বর্মন ও দুই অভিযুক্ত প্রতিবেশীর সঙ্গে প্রায় ছোটখাটো বিষয়ে কথা কাটাকাটি হতো বলে জানিয়েছেন পরিবারের লোকেরা। কিন্তু এই সামান্য বিবাদের জেরে মৃণালের শেষ পরিণতি মৃত্যু শয্যায় হবে বলে ভাবতেও পারেনি এলাকার জনগণ সহ পরিবারের লোকজনেরা। গতকাল বুধবার হুমকি দেওয়া হয়েছিল, তারপর থেকে মৃণাল বর্মন নিখোঁজ হয়েছে এবং রবিবার কাটাখাল নদীতে তার মৃতদেহ উদ্ধার হওয়ার ঘটনায় শ্রীরাম দাস ও দেবরাজ বর্মনের ওপর হত্যার অভিযোগ এনে তারাপুর থানায় মামলা দায়ের করেছিলেন মৃতের স্ত্রী সহ পরিবারের সদস্যরা। দুই প্রতিবেশী মিলে বছর 27-এর মৃণাল বর্মনকে হত্যা করেছে বলে এদিন সন্দেহ প্রকাশ করে থানায় মামলা করলেও পুলিশ আজ অবধি দোষীদের গ্রেপ্তার না করায় মঙ্গলবার পুলিশ সুপারের দ্বারস্থ হয়ে ঘটনার অভিযুক্ত তদন্ত সাপেক্ষে দোষীদের শাস্তি প্রদানের জোরালো দাবি জানিয়েছেন তারা।
বর্মন।
কিতা হয়েছে?
তার কন্যা হয়েছে।
কবে মিসিং?
বুধবার রাত্রে, রাত্রে 9:30টায়।
কি কাজ করে?
মিষ্টির দোকানে কাজ করতো।
একটু জুড়ে কও।
আয় না।
কবে থেকে মিসিং?
ওই তো বুধবার রাত্রে, গত বুধবার রাত্রে থেকে।
আর কবে পাওয়া গেছে?
রবিবারে।
রবিবারে পাইছি।
হয়, হয়।
কোনো মানে কোনো কেউ লগে দরবার আছে?
দরবার উরবার আছিল না, ঘরে আমার লগে দরবার হইছে। আগে কইছে, "তোরা সবেরে দেখিলি, তোরা যারে পাইমু এরে বাইরে মারমু", ইয়া হুমকি দিছে।
কে কইছে হে?
হয়, দেবরাজ।
না, না, হুমকিকারীরা।
হুমকি যে কই মার্ডার করছে হে।
কে, কিতা নাম?
দেবরাজ বর্মন, সিদাম দাস।
কবে হয়েছে দরবার?
তো বুধবার রাত্রে।
এরপরে থেকে মিসিং?
এরপরে থেকে মিসিং।
এখন কই আইছো?
নাম sp অফিসও।
sp স্যার কিতা কইছে?
কইছে দেখবো।
স্যার কইছে এটা দেখবো।
অরুণ রায়, আমি তারাপুর জিপি 7 নম্বর গ্রুপ মেম্বার। আমার কাছে তারা আইসে কয়েকদিন আগে, বুধবারে না বৃহস্পতিবার আমার কইছে যেন আমার বাইরে পাইলাম না, মৃণাল বর্মনরে পাইলাম না। তা তারা বলে মিসিং কেস দিছে না কিতা করে জানাইছে।
কোন থানা?
যে ছেলে মারা গেছে তার বাই তার মানে তারাপুর থানাত মনে করেছে মনে হচ্ছে কেসিং।
কোন থানা দিছে?
তারপর তারাপুর থানা কিতা হয়েছে কইতে পারি না। তারপরে কালকে শুনলাম যে না পরশু শুনলাম তার লাশ বলে খাটাখালে পাইছে। তা খাটাখালে পাওয়ায় দেখছে মিলি গিয়ে তার মুখও বলে জ্বলা ওলা খুব বেশি। তা আমরা দাবি হয়েছে গিয়া যে মৃণাল বর্মনরে মারছে মানে আমরা দোষী লাগে। কারণ আজকে আমরা গড় আতঙ্ক ভিতরে আতঙ্ক ঢুকে গেছে যে আমরা মারিয়া ফেলাই দিব, এগুলো সিধা সাদা ছেলে, আপনারা কোনদিন আধা রাস্তা মারিয়া ফেলাই দিব বা আমরা ভিতরে ডর হয়েছে। এই এরিয়ার মধ্যে কয়েকদিন তো খালি কিছুদিন আগে শুনলাম একটা রেপ হয়েছে, ওই জেলও আছে, কিন্তু এটা খুব বেশি প্রবলেম চলে আমরা এরিয়ার মধ্যে। সরকারের কাছে এটাই কইলাম যে একটু আপনাদেরকে নজর দেওয়ার লাগে, আমরা এরিয়াটা নজর দেওয়ার লাগে। এটা কইয়া
ঘটনার পিছনে কিতা রহস্য থাকতে পারে, আপনার কিতা মনে হয়?
রহস্য ছেলেটা তো বালা পিওর ছেলে, একদম পিওর ছেলে, নর্মাল ছেলে। তার দুশ্মন ও যাই না কেউ মারছে না নিজের মতো কইতে পারে না, কিন্তু দোষী লাগে যে কোনো অবস্থায় আমরা।
আমার নাম ললিতা বর্মন। আমার ভাইয়ের ছেলে বুধবার রাত 9:30টায়, 8:30টার সময় ঘর আইয়া দুইজন মানুষ হুমকি দিছে। হুমকি দেওয়ার পরে 9:30টায় আমার ভাইফুত গায়েব হইছে। শ্রীরাম দাস আর দেবরাজ বর্মন আইয়া হুমকি দিছে 8টায়, 8টায় দিছে, দেখমু, হ্যাঁ, মারি লাইমু, হ্যাঁ, তোর জামাইরে দেখি লাইমু। মানে তখন আমার ছেলে ঘর আসিল না, এ মিষ্টির দোকানে, মিষ্টির দোকানে।
কিতা লাগে, কিতা হয়েছে ঘটনাটা কিতা? তারা কিতা দরবার কিতা?
তারার দরবার তো আশেপাশের মানুষ তো এইরকম তো হইয়াই থাকে। আমরা তো মনে করছি আশেপাশের মানুষ এইরকম তো দরবার হইয়াই থাকে, হইয়াই থাকে বলিয়া যে 8টার সময় হুমকি দিয়া 9টার সময় মানুষ গায়েব হয়ে গেছে। হ্যাঁ, এটা তো কল্পনা করতে পারছি না আমরা, আমরা তো কল্পনা করতে পারছি না। হুমকি দেওয়ার কারণ হইল বউর সঙ্গে, বউর সঙ্গে হুমকি, মানে হ্যাঁ এই সময় ঘরে নাই, বউরে গিয়ে হুমকি দিছে, তোর জামাইরে দেখমু, তোর দেওয়ার আছে দেওয়ার দেখমু। হ্যাঁ, যে কোনো তার আগের থেকে এইরকম চলের আর কি, সবসময় চলের। তো এইরকম তো একজনটা আর একজনে হুমকি দেয়, হুমকি দেওয়ার কারণে যে মানুষ গায়েব হয়ে যায় এটা তো কল্পনা করা যায় না। তো 8টার সময় হুমকি দেওয়ার পরে যখন হ্যাঁ 9:30টায় ঘরে আইসে না, খুঁজা খুঁজি আরম্ভ হয়েছে। এদিন সারা রাত্র গেল, বুধবার সারা রাত্র গেল, তারে পাওয়া গেছে না। বৃহস্পতিবারে সকালে ইয়া আমরা তারাপুর আউটপোস্ট থানার একটা মিসিং ডায়েরি করা হয়েছে। করা হওয়ার পরে তো তার যে বডিটা, যে তার যে ডেড বডিটা, ডেড বডিটা পাওয়া গেছে কাটাখাল থানাত, কাটাখাল নদীর মধ্যে পাওয়া গেছে, নদীর মধ্যে কাটাখাল আমার বাসা।
আমার বাসা কাটাখাল, আমার বাপের বাসা এখানে। আমার বাসার সামনে গিয়ে বডিটা লাগছে। আমি মানুষটা জানাইয়া রাখছিলাম যে এরকম একটা বডি পাওয়া যাইতে পারে। আমরা মজুমদার বাজারে দেখছে কেউ কেউ দেখিয়া কইছে, কোয়ার পরে এরপরে আমি কাটাখাল আমার বাসার জানাইয়া রাখছি, কইছি এরকম মানুষের জানাইয়া রাখো, যদি এরকম একটা বডি দেখে তে আমরারে যেন খবর করে, আমরা থানারে জানাইমু। এরপরে তো শনিবারে রাত্রে আমি জানাইছি, রবিবারে 11টার সময় আমি খবর পাইছি আমার কাটাখালে একটা বডি দেখা গেছে। বডি দেখা গেছে। আমরা আউটপোস্ট থানাত আইছি, ওই যে আমার সাধুদা আছেন আমার সঙ্গে, আইয়া তার সঙ্গে কথা কইয়া, হ্যাঁ, আমরা গিয়া বডি গিয়া এখান থেকে গিয়া কাটাখাল থানায় পোস্টমর্টমের ব্যবস্থা করিয়া দিছে, পোস্টমর্টম হইছে। ওই এইটুকুই আমার বক্তব্য। আর আমি আমার ভাই পুতেরে যে যেরকম করছে, আমি সুবিচার চাই, আমি আসামি আমি দেখতে চাই।
আচ্ছা, এখন sp দাঁড় আছেন, এখন sp কিতা?
হ্যাঁ, বুঝছেন, আমার এইটাই আবেদন। আমি দুঃখ প্রকাশ করা চাইছি, আমি আর কিছু।
sp স্যারে কিতা কইছে?
sp স্যারে কইছে এটা দেখবো, অ্যাকশন ওখানেই শুরু হইব। sp স্যারে কইছে অ্যাকশন ওখানেই, আজকের ভিতরেই অ্যাকশন শুরু করা হইব। sp স্যারের কাছে আমরা বাইরে আইছি। আর
আপনারা মতো কয়জন আছে এই ঘটনার বিষয়ে?
দুইজন,
নাম কি দুজন?
ওই দেবরাজ বর্মন আর শ্রীদাম দাস, মানে সন্দেহকারী আর কি।
তার নামে এফআইআর দিছেন?
এফআইআর তার নামে দেওয়া হয়েছে।
কবে দিছেন এটা?
ওই যে হ্যাঁ মিসিং হয়েছে বুধবারে, বৃহস্পতিবারে তারার নাম দিয়ে মিসিং ডায়েরি করা হয়েছে।
তারার নাম দিয়ে মিসিং।
হ্যাঁ হ্যাঁ, যে তারা হুমকি দিয়ে যাওয়ার পরেই তো হ্যাঁ মানে নাই আমরা পাইছি না, এই বলিয়া একটা মিসিং ডায়েরি করা হয়েছে।
শিলচর প্রতিনিধি রিপোর্ট, Longai TV।